বোখারি মুসলিম কি করবেন এই কোন খাওয়ার জিনিস এই রাজশাহীর ফজলে আম যে খেয়ে নেবেন আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের উপরে সবসময় প্রস্তুত থাকবে এখন আপনার বাচ্চাটা প্যান্টটা টাকমোর নিচে আছে ওটা আপনার বই নয় ওই বউকে তালাক দিতে হবে ও হচ্ছে কুলক্ষণী বউ ও দিয়ে সংসার চলবে না আমি বউকে তালাক দিতে বলিনি তবে পরামর্শ দিচ্ছি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইবনে আব্বাস আনো বলেন এই ছেলে দেখো তো সব মেয়েরা রাস্তায় কথা বলছে এই এক কথা বলছে কেন তোমার একটু শরম হয় না তোমার একটু লজ্জা হয় না তুমি মেয়ে মানুষ এখানে বক্তব্য সুন্দর কোন সাহস তো তুমি এখানে গল্প করো এখানে যে বসে আছো তুমি একটা মেয়ে মানুষ ক্লাস টেনে পড়ো তোমার একটু সরম হয় না কেন তোমার মাথায় কাপড় নেই কেন তোমার বাপ না হয় কাপুরুষ কিছু বলতে পারে না আমাদেরকে তুমি কাপুরুষ পেয়েছ তোমার মাথায় কাপড় নেই কেন সরম করো না একটু লজ্জা বোধ নেই তোমার তোমার একটু হায়াবোধ নেই তোমার বাপের অযোগ্যতার কারণে তুমি এভাবে ঘুরে বেড়াচ্ছ রাস্তায় মাথায় কাপড় না দিয়ে তোমার একটা সরম থাকা উচিত তোমার হায়া থাকা উচিত সরম বলেন মান ওলাদালাহু আলাদুন কারোর ছেলে মেয়ে যদি জন্ম নেয় ফাল ইহসান ইসমাহু সুন্দর একটা নাম রাখতে হবে ও আদাবাহু সুন্দর শিষ্টাচার দিতে হবে মেয়েটা মাথায় কাপড় না দিয়ে না দিয়ে আমার ছেলে কোন শিষ্টাচার জন্ম দিয়েছেন আপনি ঠিক করব আমি এই হিসাব আপনি কোথায় পেয়েছেন কি মনে করেন আপনি আপনি হিসাব পান যাবে মুসলমান পশু প্রাণী মনে করেন না কে নিজেকে বুঝেও বুঝে না ওরা অন্তরাছে আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে না ওরা কান আছে শোনে না তারা তারা পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো তারা কুকুর মতো বাল হাজাল বরং তার চেয়ে খারাপ নিজেকে মানুষ মনে করেন না শিষ্টাচার কাকে বলে কাকে শিষ্টাচার বলে মেয়ে কেন এখানে মাথায় কেমন না দিয়ে আসলো কেন আসবে এখানে জন্ম দিয়েছেন আপনি সংশোধন করব আমি এই হিসাবে রসুল দেননি জবাব আপনাকেই দিতে হবে যখন তিনি বলেছেন তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে তখন আপনাকে জড়িয়েছে আমাকে জড়ানো হয়নি তিনি বলেছেন এই তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমার শেষে বলছেন আবাদা যাবেই চিরদিনের জন্য এক মধুবিনুল খামা যারা নিয়মিত বিড়ি তামাক জর্দাসি রেডগুল নেশাদার দ্রব্য খায় পান করে দুই ওর রাজা তো পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের পোশাক পরে এসব মহিলার জাহান না যাবে তিন ও দায়ুষ আপনি এ আমার কিছু করার নেই আপনার মেয়ে যদি মাথায় কাপড় না দিয়ে হাঁটে আপনার স্ত্রী যদি ঢং ঢং করে এসেছে ঢং ঢং করে গল্প করে চলে যায় পুরুষের পাশ দিয়ে রং মেখে সাজগোজ করে তাহলে দায় আপনি না আমি শ্রেণীর জান্নাতে যাবে না শেষে আপনার কথা বললেন যে আপনি জান্নাতে যাবেন না কেননা দায় সাপনি মেয়ে আপনার গল্প করতে করতে এসে করতে করতে চলে যাচ্ছে তা যাবে কেন বলে দেননি যে আব্দুরা সাহেব আসছেন একবারে মুখ বন্ধ করে চুপচাপ কিছু কথা শুনবা আর মহিলা যদি তোমার গায়ের ওপর মুখ খুলবা না এটা বলে নিয়ে এখানে গল্প করে আসছেন এসেছে আবার রাস্তা চলে যাচ্ছে ওর হাইকোর্ট আছে না জজ কোর্ট আছে কি আছে তার এভাবে আসল চলে যাচ্ছে আমি এইসব জুলেখার কাহিনী বলতে এসেছি আমি নির্বাচন করি তাই ভোট চাইতে এসেছি সেই জন্য আপনার স্ত্রীর গল্প করতে আসলো আসলো আর গল্প করতে চলে যাবেন কোন হসে যায় আপনি কেমন পুরুষ মানুষ আপনি যেভাবে ঘুরে বউ চলে তার নাম ক্ষমতা বউকে কন্ট্রোল করেন পরিস্থিতি ঠিক হবে আপনাকে সেদিন আমি হাদিসটা ভালো করে বুঝাতে পারিনি মনে হয় কেন আপনার পরিবার ঠিক হলো না যাবে বলছেন যে আমরা রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম তখন মদিনায় ঢুকবো তখন আল্লাহ রসুল বলছেন এই তোমরা থামো তোমরা এখানে থামো সকালে ঢুকবো সকালে তো যাবের বলছেন আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে দেন তখন আল্লাহর রসুল একটু হাসি মুখে বলছেন আচ্ছা আচ্ছা নতুন বিবাহ করেছ বিক্রানাম সাইব কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ তখন সাহাবি বলছেন সাইব তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি আরে হাল্লা বিক্রান্ত তুলে তুলাই বকা তুমি অবিবাহিত মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো এই পর্যন্ত মূল কথা নয় এ পর্যন্ত শেষ এখন যাবে কি বলছেন সেটা আপনার জন্য জরুরি আর আপনার বয়ের জন্য উপস্থিত বৈঠকের মুসলিম বোন এখনো কথা বলছেন কথা বন্ধ করেন এদিকে খেয়াল করেন আপনাকে বলছি আপনাকে বলছি এদিকে খেয়াল করেন আবার কথা বলছেন কেন দেখেন এখন জাবের বলছেন আল্লাহর নবী আমার বাপ উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়টা মেয়ে রেখে আমার ছয়টা বোন তো আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা অপছন্দ করেছি আমি পছন্দ করিনি না আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করব না তার চারটা কারণ দেবা হন না আমার বউ যেন আমার বোনদের শিষ্টাচার শিখিয়ে দিতে পারে দুই বলে লেমা হন না আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে শিষ্টাচার শিক্ষা এক নয় শিষ্টাচার কি এ যে বাম হাতে পানি খাচ্ছে চে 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 আম্মু আম্ম মো ডানাতে ধরো ডান হাতে ধরো আম্ম ডান বাম হাতে শয়তান পানি খায় এটা শিষ্টাচার শিক্ষা ফজরের সময় মেয়ে উঠেছে ঘুম থেকে কোলে নিয়ে আম্মু বলো তো ঘুম থেকে উঠার দোয়া আলে হেমদুলিল্দে হিল্লে দি না বাদামা মাতানা অয়েলাই হিন্দু সুর মা বাচ্চাটাকে কোলে নিয়ে এই দোয়াটা স্মরণ করাবে শিখিয়ে দিবে তিন বলে তোরা জেলা হন না আমার বন্দের মাথার চুল চিরুনি করে দিবে। সৌদি আরবে জন্মের সপ্তম দিনে মাথা নেড়ে করা হয় আর মেয়েদের চুল ছোট করা হবে না বড় বড় চুল মাথার চুল চিরুনি করে দেয় চার ওলা তাকুমা আলাহিন্ন না আমার বউ সব আদর উপরে প্রস্তুত রেডি এক কোথায় গেছিলি মাথার কাপড় নাই কেন আমার বন্ধকে বলতে হবে কোথায় সব সময় রেডি আমার বউ আমার বোনদের উপরে সব সময় প্রস্তুত রেডি এটা আপনার বউ এভাবে থাকবে এ কথা আমি বলছি এমন পারি এ হাদিস কি ব্যাগে করে নিয়ে যাব আমি না কেউ ব্যাগে রেখে দিবে সাড়ে চোদ্দশো বছর থেকে হাদিস পড়ে আছে হাদিস বোখারি মুসলিমের কেসা কাহিনী বলে জীবনটা বলে আর শোনে দিনটা কাটালেন হাদিস বোখারি মুসলিম একে কি করবেন এই কোন খাওয়ার জিনিস এ রাজশাহীর ফজলি আম যে খেয়ে নেবে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ের উপরে সব সময় প্রস্তুত থাকবে এখন আপনার বাচ্চাটা প্যান্টটা টাকনোর নিচে আছে ওটা আপনার বই নয় ওই বউকে তালাক দিতে হবে ও হচ্ছে কুলক্ষণী বউ ও দিয়ে সংসার চলবে না আমি বউকে তালাক দিতে বলিনি তবে পরামর্শ দিচ্ছি ছেলেটার প্যান্টটা تاکনো নিচেই থাকলো আপনার স্ত্রী ওকে ধয় পরিষ্কার করে ওর গায়ে দেয় আপনার ছেলে আপনার স্ত্রীর সামনে আপনার সামনে মোবাইলের রিং হয় তখন অন করে দে বলে হ্যালো কতদিন থেকে আমি বলে আছি হ্যালো বলে কুকুরকে ডাক যদি নাম্বার চিনতে পারেন তাহলে বলবেন হিন্দু যদি হয় ধন্যবাদ কি বলছিলেন আর যদি চিনতে না পারেন হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক ডম হোক চামার হোক হাড়ি হোক যে হোক আপনি বলবেন আসসালাম আলাইকুম কিসের শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার আপনাদের বাড়িতে একটা গরু আছে গরু বুঝেন না গরু রাতে গোহালে নিয়ে যান না তখনও সালাম দিয়ে ঢোকে তো আমিও সালাম দিয়ে ঢুকি না বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনে ও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর ছাগলের মতো এখনো আল্লাহ আপনাকে গরু ছাগল বলেননি বলছেন গরু ছাগলের মতো কেন কোনো দিনই গরু সালাম দিতে পারবে না আর আজ থেকে আপনি সালাম দিতে পারবেন যতদিন দেননি ততদিন গরুর মতো আর যেদিন দিবেন সেদিন গরু থেকে পৃথক হয়ে গেছে কেননা আল্লাহ আপনাকে গরু ছাগল বলেননি কি বলেছেন গরু ছাগলের মতো সাহেব নাকচ করেছেন এই সংসার বাতিল আর টাঙ্গালের একটা বাড়ি চলবে না সব বাড়ি না যায় বাড়ি সব ঘেরা আপনার এই বাড়ি কেনা আমরা যদি আসি তা আপনার বাড়িটা মনে হবে এটা ট্রেন স্টেশন